আমি এই কলম দিয়ে পুরো কাগজটা ভরে ফেলবো, তারপর দেখবো এটা কি সত্যিই কার্বন পেপারের মতো কাজ করে। শুরুতে তো দারুণ মজা লাগছিল, মনে হচ্ছিল আরে এটা তো মাত্র 5 মিনিটের কাজ। তখনই কেউ বলল,
ভাইয়া, এটা কি করছেন?
কার্বন পেপার বানাচ্ছি।
2 টাকা দিয়ে একটা কিনে নিলেই তো হয়, কলম নষ্ট করার কি দরকার?
এখন তাদের কে বোঝাবে যদি আমি নিজে না করি তাহলে জানবো কিভাবে এটা কাজ করে কিনা। তাই আমি আবার শুরু করলাম শুধু আপনাদের দেখানোর জন্য। কিন্তু করতে করতে হাতটা একেবারে ব্যথা হয়ে গেল, মনে হচ্ছিল পুরোটা তো শেষই করতে পারবো না। তাই চুপচাপ কাগজটা অর্ধেক ছিঁড়ে আবার শুরু করলাম, কেউ টেরই পাবে না। আর যখন শেষ হলো আমার হাত যেন একটু শান্তি পেল। আমি তো একেবারে ক্লান্ত হয়ে পড়েছিলাম এবং এটাই হলো ফাইনাল রেজাল্ট। প্রথমে আমরা ট্রাই করব সাধারণ কার্বন পেপার দিয়ে যে সেটা কেমন কাজ করে। আর এখানে তো একদম পারফেক্টলি কাজ করছে। এবার আমি ট্রাই করব আমার বানানোটা দিয়ে। আর আমি এখানে একটা সিক্রেট শব্দ লিখেছি, যদি দেখতে চান তাহলে তাড়াতাড়ি লাইক করুন। 3, 2, 1, সাবস্ক্রাইব।